নমস্কার, কেমন আছেন সবাই? Singha Poribar-এ আপনাদের স্বাগত জানাই। আজ আর রান্না বান্না নয়, কারণ পুজো সামনে এসেই গেছে, তাই আমি এখন বাড়ির এক এক করে জিনিসপত্রগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে দেখছেন যে আমি ফ্রিজটা পরিষ্কার করব। এর আগের দিনে রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম, ছোট্ট রান্নাঘর ভাড়ার, তো আপনাদের বড় পছন্দ হয়েছে। তা আজকে আমি খুব শর্টকাট, খুব সহজে আমি ফ্রিজটা পরিষ্কার করে নেব। আর কিছু tips ও থাকবে। আর আমার এতে কোনো সাবান বা shampoo একদমই ব্যবহার করব না।
It helps the speaker lead his audience into the scene described
তো প্রথমে হচ্ছে কি, আমি প্লাগটা খুলে নিচ্ছি, সুইচ অফ করে নিতে হবে।
by creating an imaginary picture.
ইলেকট্রিক থাকা অবস্থায় কখনোই কিন্তু ফ্রিজটা জল দিয়ে মোছা যাবে না।
Usually it's something that moves.
আর এখানে টেম্পারেচারটা অ্যাডজাস্ট আমি কি করে করি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে one two three four five করে দেওয়া থাকে। তো আপনার বাইরের ওয়েদারটা যেমন থাকবে তো সেই রকম আপনার টেম্পারেচার হতে হবে। দেখুন গরমে ফর্টি থাকে, তো সেই ক্ষেত্রে আপনি তখন ফোর দিয়ে দিবেন। আর শীতকালে কখন টোয়েন্টি থার্টির মধ্যে থাকে, তখন টু থ্রি। তো আপনার বাইরের ওয়েদারটা যেমন হবে ভেতরের ওয়েদারটাও তেমন হবে। আর ডিপ ফ্রিজটা আমি এখন পরিষ্কার করব না, কারণ আমার মাছটা রাখা আছে, তখন নষ্ট হয়ে যাবে। তো যাক, আমি এখন পরিষ্কার করে নিচ্ছি, সব জিনিসপত্র বার করে নিচ্ছি। আমি এখানে কিন্তু কোনো সাবান বা শ্যাম্পু ইউজ করব না। আর ডিপ ফ্রিজটা যখন অনেক বরফ হয়ে যাবে তো ডিপ ফ্রোজ করেই আপনার সুইচ কিন্তু চালানো থাকবে, ডিপ ফ্রোজ করে আপনারা বরফটা গলিয়ে নিতে পারবেন। তো আমি এখানে জিনিসপত্রগুলো বার করে নিচ্ছি এক এক করে। ফ্রিজটা অনেক পুরনো, হ্যাঁ, খুব নোংরাও হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি নিয়েছি লেবু, একটা লেবুকে আমি দু চির করে নিয়েছি। আর নিয়েছি একটু সোডা, খাবার সোডা, আর নেব একটুখানি লবণ। এই যে লবণ দিয়েছি, আর আর কিচ্ছু দেব না, না কোনো সাবান, শ্যাম্পু বা কোনো লিকুইড, কারণ ভেতর পরিষ্কার করার সময় যদি এইগুলো দিই তবে কিন্তু পরে গন্ধ ছাড়ে একটা। তো আমি দেখুন কিচ্ছু না, হাত দিয়ে শুধু ভেজানো ভিজিয়ে রেখে দিচ্ছি, মাখিয়ে আমি এটা মোটামুটি পাঁচ মিনিট মতো ছেড়ে দেবো। এই যে হাত দিয়ে ভালো ভালো করে পুরো ই করে শুধু জাস্ট মাখিয়ে রেখে দিতে হবে, আর পাঁচ মিনিট সময় মতো ছেড়ে দিতে হবে। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন যে এত পরিষ্কার হয় না, সত্যি বলছি, খুব খুব পরিষ্কার হয়। তো আমার এখানে মাখানো হয়ে গেছে, সবগুলো লাগানো হয়ে গেছে ভালো করে। আর আমি এবার আবার একটু বানিয়ে নিচ্ছি ভেতরটা পরিষ্কার করার জন্য। তো এবারে আমি সোডা নিলাম আর নিলাম লেবুর রস।
আর দিলাম জল, একটু স্প্রে করাতে ভালো। এটা কিন্তু আপনারা যদি স্প্রে বোতল না থাকে তো সেক্ষেত্রে আপনারা একটা কাপড় দিয়েও করতে পারেন। তো এইভাবে করে নিয়েছি আমি। এই যে সেই ময়লাগুলো এইভাবে স্প্রে করে এটাও আমি পাঁচ minute মতো ছেড়ে দেবো।
It helps the speaker lead his audience into the scene he describes
এটা যতক্ষণ ভিজবে ততক্ষণ আমি সব ভেতরের জিনিসগুলো এই যে পরিষ্কার করে নেবো।
by creating an imaginary picture.
একটু লিকুইড বেঁচেও গেছে। তো আমি এবার ফ্রিজের ডোরটা পরিষ্কার করব।
Usually it's something that moves.
তো আমি এখানে একটু এই ভিমবার যে লিকুইডটা নিয়ে নিচ্ছি। তো আপনাদের কাছে যা থাকবে শ্যাম্পু বা সার্ফ যা কিছু, এটা তো বাইরের ডোর, এটাতে কোনো গন্ধের ব্যাপার থাকবে না। তো এটা দিয়ে আবার পাঁচ মিনিট ছেড়ে দেবেন। আর দেখুন এখানে আমি যে ভিজিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিট পর এসে কিছুই না, একটা নরম স্কচ ব্রাইট, কখনোই নতুন না কিন্তু, নইলে কাঁচে আবার দাগ পড়ে যাবে। তো নরম একটা স্কচ ব্রাইট নিয়ে শুধু জাস্ট এম হাত দিয়ে এ এবার করে সাদা জল দিয়ে ধুয়ে নেবেন। আমি আজকে সেই গেটের রবারটাও পরিষ্কার করব। তো রবারটা তো খুব সরু সরু হয়, সেখানে হাতও ঢোকে না আর খুব মুশকিল হয়। আর সেখানে কিন্তু আবার দেখবেন পরিষ্কার না করলে গেটের মুখে ককরোচ বা তেলে পোকাও হয়ে যায়। তো এইভাবে যদি চামচে যদি আপনাদের কাছে এরকম টিস্যু পেপার থাকে, তো আমি এটা দেখুন ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে রাখার ফলে ময়লাগুলো একদম ফুলে উঠেছে। তো এটা তো হাত দিয়ে পরিষ্কার করা যাবে না, তার জন্য আমি এরকম করে করে নিয়েছি। আপনি দেখুন একবার কীরকম। এটা প্রত্যেকটা ফ্রিজের ডোরেই কিন্তু হয়। আমরা ফ্রিজটা পরিষ্কার করি কিন্তু এই রবারটা পরিষ্কার করা হয় না, যেহেতু এটা কী দিয়ে পরিষ্কার করব বলে। তো একবার আপনারা ময়লাটা দেখুন, এটা ভেজার পরে এরকম ময়লা হচ্ছে। শুকনো অবস্থায় কিন্তু কখনোই বুঝতে পারবেন না যে এরকম রবারের মধ্যে ময়লা থাকে। এটা যখন ভিজিয়ে দেবেন তো ময়লাগুলো যখন নরম হয়ে যাবে, দেখুন কতটা কালো আর কি পরিষ্কার সাদা হয়ে যাবে। তো এটাও একবার আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর আমার ব্লগে তো আপনারা দেখেছেন যে আমি ব্লগের সঙ্গে সঙ্গে কিছু না কিছু মানুষের হেল্পের যেরকম লাগে, তো এরকম আমি ছোটোখাটো tips ও দিই। তবে শুধু আমার ব্লগটার সঙ্গে যেন শুধু ব্লগ না, কিছু যেন মানুষের উপকারে আসে। তো এরকম এবার নিয়েছি একটা প্লেন কাপড়, জল দিয়ে শুধু ভিজিয়ে নিয়েছি। দেখুন শুধু পাঁচ মিনিট দিয়ে আমি রেখে দিয়েছিলাম লেবু আর সোডাটা, সে এখন কাপড় দিয়ে শুধু একবার ডলা দিচ্ছি, কীরকম সাদা হয়ে যাচ্ছে। দেখুন এই ময়লাটা একবার দেখুন কতটা ময়লা হয়েছে, এই দেখুন। তো যাক, আমার ফ্রিজটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
It helps the speaker lead his audience into the scene he describes
আপনাদের কেমন লাগলো অবশ্যই একবার আমাকে comment করে জানাবেন, আর একটা ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, আর কিছু ভুল হলেও সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন।
by creating an imaginary picture. Usually it's something that moves.
আজকে আমি ডিপ ক্লিন করছি বলে সব কিছু বার করে নিয়ে এরকম টাইম ধরে পরিষ্কার করছি, কিন্তু যখন আমি সপ্তাহে একবার উইকলি পরিষ্কার করি তখন কিন্তু এমনি প্লেন কাপড়ে যতটা জলটা নিংড়ে নেওয়া যায় সেইভাবে নিয়ে ভেতরটা আমরা পরিষ্কার করে নিই। এই এই ডিপ ক্লিনের খুব একটা দরকার পড়ে না, আপনি যদি তিন চার মাসে একবার করেন তাতেই যথেষ্ট। আর অবশ্যই কিন্তু আপনারা কারেন্টের সুইচটা বন্ধ করে দেবেন। দেখুন কতটা চকচকে পরিষ্কার হয়ে গিয়েছে। আর ফ্রিজটা খোলা মাত্র ভালো স্মেলের জন্য আমি এখানে একটা কাঁচের মধ্যে একটুখানি সোডা নিয়ে নিয়েছি আর হাফ লেবু রেখে দিয়েছি। আর বোতলটা প্লাস্টিকেরও হতে পারে, মুখটা খোলা অবস্থায় এভাবে নিয়ে নিয়েছি। চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা আমি ফ্রিজের একটা কোনায় রেখে দিই, এই যে এইভাবে। এটা আপনার মোটামুটি এক মাস মতো চলে যাবে, লেবুও খারাপ হবে না, সোডাটাও ভালো থাকবে। আর যখনই আপনি ফ্রিজটা খুলবেন একটা ফ্রেশ একটা স্মেল আসবে। আর মাছগুলো অবশ্যই করে এরকম টিফিন কৌটোয় রেখে দেবেন, যতটা একদিনে লাগবে। কখনোই কিন্তু একসঙ্গে মাছ রেখে দেবেন না, যতটা লাগবে ততটাই, নইলে আবার বরফ হয়ে যায়। আর নিচটায় রাখবেন আপনি ডেয়ারি প্রোডাক্ট। এখানে আমি সবজি টবজি রাখি, তো সবজি এখন নেই, পরে সাজাবো। আর এখানে আমি রাখি নেল পালিশ। ফ্রিজে এখানে সবাই বলবে যে নেল পালিশ কেন রেখেছে, আপনারা একবার রেখে দেখবেন যে এই এটা কত কার্যকারী হয়, আপনাদের বলে বোঝাতে পারবো না। এখানে আমার পাঁচ বছরের পুরনো নেল পালিশও আছে, খুব ভালো থাকে। আর উপরে কভার দেবেন, কিন্তু পুরো প্যাক করে যে ফ্রিজের কভারগুলো থাকে সেটা কখনোই দেবেন না, এতে করে ফ্রিজটা গরম হয়ে যায়, সাইড থেকে আপনার ওই তাপটা বেরোতে পারে না। আর দেওয়াল থেকেও ফ্রিজটা কিন্তু এক ফিট মতো এগিয়ে রাখবেন কখনোই, নইলে এটাও আমাদের মেকানিক বলে দিয়েছিল, ফ্রিজটা আমাদের ঠিক করতে এসেছিল। তো যাক, আমি প্লাগ দিয়ে দিয়েছি আর সুইচও অন করে দিলাম। তো আমার এখানে দেখুন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.
It helps the speaker lead his